আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, আপনাদের সকলকে পিওর দাওয়া আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। স্বপ্ন সংক্রান্ত অনেকগুলা প্রশ্ন আছে, এর মাঝে আমরা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা ইমিডিয়েট উত্তর জানতে চেয়েছি আমরা সেগুলো দেওয়ার চেষ্টা করছি। একদিনই বোনের প্রশ্ন, মোহতারাম, প্রেগনেন্সিকালীন সময়ে অর্থাৎ প্রেগনেন্ট অবস্থায়, গর্ভবতী অবস্থায় গর্ভবতী মহিলা স্বামী ছাড়া অন্য কারোর সাথে যদি সহবাস করতে দেখে স্বপ্নে, এটার ব্যাখ্যা জানাবেন। অর্থাৎ গর্ভবতী কোনো মহিলা গর্ভকালীন সময়ে স্বামী ব্যতীত অন্য কারোর সাথে মেলামেশা করা স্বপ্ন, এটা কোন দিকে ইঙ্গিত করে, এটা জানালে উপকৃত হব। গুরুত্বপূর্ণ একটা জিজ্ঞাসা করা হয়েছে। গর্ভকালীন সময়ে মা বোনেরা অনেক বেশি স্বপ্ন দেখে থাকেন, ভালো স্বপ্ন দেখেন, মন্দ স্বপ্ন দেখেন, দুঃস্বপ্ন বেশি দেখেন। এটা একটা দুঃস্বপ্ন বলা যায়। একজন গর্ভবতী মহিলার তার স্বামী ছাড়া অন্য কারোর সাথে সহবাস করা sopner bekkha ইঙ্গিত দেয় যে গর্ভ অবস্থায় জটিলতার কারণে তার হরমোনজনিত ব্যাধি আছে। আমরা জানি প্রেগনেন্সিকালীন সময়ে মহিলাদের হরমোনাল অনেক চেঞ্জ হয়, হরমোনাল যে পরিবর্তনগুলো সাধিত হয়, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এজন্য এটা দেখা হচ্ছে তার হরমোনজনিত ব্যাধি বা রোগ আছে। যদি একজন গর্ভবতী মহিলা দেখেন যে তিনি পেছন থেকে অপরিচিত ব্যক্তির সাথে অবৈধ সম্পর্ক করছেন, এটি গর্ভ অবস্থায় তার স্বাস্থ্যের অবনতি এবং ভ্রূণের জীবনকে বিপন্ন হতে পারে। অর্থাৎ যে ভ্রূণটা আছে বাচ্চা, এটা নষ্ট হওয়ার সম্ভাবনা আছে যদি পেছন দিক থেকে দেখেন। কথিত আছে যে গর্ভবতী স্ত্রীকে স্বপ্ন স্বপ্নে স্বামী ব্যতীত অপরিচিত কোনো পুরুষের সাথে সঙ্গম করতে দেখা এবং পুরুষ সন্তান হওয়ার আলামত হিসাবে তার চেহারা না দেখা সুখ ও জীবিকা নির্বাহ করবে। স্বপ্নের বিভিন্ন ব্যাখ্যা হতে পারে। আপনাকে এনশিওরলি কেউ তো স্পষ্টভাবে বিষয়টা বলতে পারবে না, তবে মোটামুটি আপনাকে আন্দাজ এবং বিশেষ কিছু ধারণা প্রসূত বিষয়ে আপনাকে ইঙ্গিত দেওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে কল্যাণকর ভালো ভালো স্বপ্নগুলা দেখার আল্লাহ তাআলা তৌফিক দিন, মন্দ স্বপ্ন থেকে আল্লাহ আমাদের হেফাজত করুন, আমিন।